রাজ্যের মন্ত্রী মহাশয় আপনি উপস্থিত হয়েছেন আমাদের মাঝে, আর সেই পরিপ্রেক্ষিতে জানতে চাইবো স্যার, আজকের প্রোগ্রামে মর্মটা একটু সংক্ষিপ্তভাবে।
ওয়াকাফের বিষয় নিয়ে সারা ভারতবর্ষের মুসলিম সমাজের মধ্যে চাঞ্চল্যতা দেখা দিয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত বিধানসভায় একটা মোশন এনেছেন যে আমরা এই বিলকে সমর্থন করি না, কিন্তু ওই নিয়ে ব্যাপক আন্দোলন গড়ে ওঠেনি। আমরা জনগণের চেতনাকে বৃদ্ধি করার জন্য এই ধরনের কর্মসূচি নিয়েছি। ওয়াকাফ বিল আমরা মানব না, মানব না, মানব না।
এই ওয়াকফ বিল সংশোধনের মাধ্যমে কি উন্নয়ন দেখছে সরকার, আপনি কি মনে করছেন?
বলি, সরকার মিথ্যা কথা বলছে। ওয়াকাফ সম্পত্তি বলছে নাকি নন গভর্নমেন্ট সব থেকে বেশি। ওদের ধারণা নেই অন্ধ্রপ্রদেশ আর কেরলে হিন্দু দেবত্ব সম্পত্তি যার পরিমাণ লক্ষ একর, আর ওয়াকাফ সম্পত্তির পরিমাণ হলো 6 লক্ষ একর। হিন্দু সমাজের ওই সম্পত্তি দেখতে পাচ্ছে না, আমাদের দেখতে পাচ্ছে। মিসগাইড হয়েছে তারা। আর একটা কথা, তো ওয়াকাফ সম্পত্তি কেউ গোলমাল করলে তার ব্যক্তিগত ব্যাপার। কোরআন হাদিসে ওয়াকাফ সম্পত্তি সাব্যস্ত এবং প্রমাণিত। তারা জানেন না, তারা কেন পড়াশোনা করেন না? পড়াশোনা করুন। 1450 বছর ধরে স্ট্যাটাস চলে আসছে, পৃথিবীর প্রতিটি আপনার দেশে ওয়াকাফ আছে, তো মানতে হবে। এই সমস্ত আগুন নিয়ে খেলা, মাইন্ডটা চেঞ্জ করতে চাইছেন যাতে কেন্দ্র সরকারের দোষ ত্রুটিগুলো ধরতে না পারে মুসলমান নিজেদের মধ্যে, আর এই গুঁতোগুতিটা হোক। আমরা এখন বুঝে নিয়েছি যে নিজেদের ছোটোখাটো ঝগড়া আর নেই, লড়াই হবে সংঘবদ্ধ।
ওয়াকাফ সংশোধনী বিল যদি পার্লামেন্টে পাশ করে, আমরা এটা কোনো মতেই মেনে নেব না।
কেন মানবেন না স্যার?
এটা যদি মানা হয় তো আমাদের লক্ষ লক্ষ কোটি টাকার সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান লুট করে নেবে, এটা আমরা হতে দেব না।
আচ্ছা স্যার, বলছিলাম আপনাকে একটা কথা আর গুরুত্বপূর্ণ, যে সরকার গঠন করি আমরা রাষ্ট্রের উন্নয়নের স্বার্থে, এখানে আপনি কি রাষ্ট্রের উন্নয়ন দেখতে পাচ্ছেন না?
ভারতবর্ষের সরকার রাষ্ট্রের উন্নয়ন থেকে তারা গদিতে বসে থাকবার বেশি চিন্তা ভাবনা করছেন। আজকে যদি রাষ্ট্রের উন্নয়ন হতো, বিশ্বগুরু তিনি হতে চাইছিলেন, পৃথিবীর 10টা শক্তিশালী দেশের নাম বেড়েছে তালিকা, সেখানে ভারতবর্ষের নাম নেই।
কিভাবে লড়াই করবেন আপনারা?
লড়াই তো ভারতবর্ষের সমস্ত মানুষকে নিয়ে, সমস্ত শ্রেণীর মানুষকে, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে দেশের উন্নয়ন হলেই তবেই বিশ্বগুরু হবে দেশ।
আপনারও উপস্থিতি আবার দেখছি।
যেহেতু সাংবিধানিক অধিকার সকলের সমান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার, সেই ক্ষেত্রে সংবিধান বাঁচাবার জন্য আমার এত দূরে আসা মালদাতে সমাবেশ করতে।
স্যার, আপনার নামটা প্লিজ।
আমার নাম যোগী অ্যাডভোকেট প্রতীক মজুমদার।
যে ওয়াকাফ বোর্ডে যে গঠন আছে, সেই গঠনের মধ্যে মুসলিমরাই সেটা কন্ট্রোল করে, সেখানে এখন থেকে অমুসলিমরাও সদস্য থাকবে। আমাদের প্রশ্ন হচ্ছে যে কবরস্থান, মাজার, মসজিদ, দরগা এগুলোতে মুসলিমরাই তার ভালো বা মন্দ বোঝে, অন্যদের বোঝার কথা নয় তো।
মানে যার কর্তব্য তাকে পালন করতে দেওয়া হোক।
যার কর্তব্য তাকে পালন করতে না দিয়ে তুমি অন্যদের কমিটিতে ঢুকিয়ে দিয়ে গোটা আইনটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছো।
ওয়াকফ প্রপার্টির ব্যাপারে এই যে আইন, এই আইনটাকে আপনি কি চোখে দেখছেন, কি মনে করছেন, সাংবিধানিকভাবে বললে কি বলা যাবে?
এটা সাংবিধানিকভাবে এটা হচ্ছে সংবিধান বহির্ভূত আইন। সেটা হচ্ছে 25, 26, 28 এবং 29 ধারায় যে অধিকারগুলো আমাদের দেওয়া আছে সেই অধিকারগুলোকে লঙ্ঘন করে ওয়াকফ আইনটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা, এ ব্যাপারে আপনি একজন আইনজীবী হিসাবে কি পরামর্শ দিবেন?
আমরা লাগাতার আন্দোলনের মধ্যে সবাইকে, সব মানুষকে জাগিয়ে নেব।
আমি এই মঞ্চে দেখলাম, শুনতেও পেলাম যে গণ আন্দোলনের একটা ব্যাপার।
গণ আন্দোলন প্রথম দরকার। গণ আন্দোলন ছাড়া কোনো কাজই এগোনো যায় না। গণ আন্দোলনের জন্যই আজকে আমরা এই সভায় এসেছি।
ধন্যবাদ স্যার, আপনার নামটা বলবেন,
আমার নাম হলো M A Samadya,
পরিচয়টা দিবেন।
advocate, Calcutta High Court.
Thank you sir.